বাবা, যারা বেনামাজি শোনেন, আমার সোনা পাখি, যারা বেনামাজি নামাজি হতে হবে। এই রজব মাসে আমার আল্লাহর নবী তিনি আল্লাহর পক্ষ হতে আমাদের মুক্তির জন্য নামাজ এনেছিলেন। বক্তার বক্তব্য শুরু থেকে শেষ পর্যন্ত শোনেন, ইনশাল্লাহ গোটা ওয়াজটাকে আপনি মূল্যায়ন করতে পারবেন। দেখি একটা অবস্থা, নারাই তাকবীর। আর একটু সবাই জোরে বলেন, নারাই তাকবীর। বাজানেরা, কাল কিয়ামতের মাঠে মাইসানে ময়দানে আমার আল্লাহ তাআলা বান্দা বান্দিকে তুলবেন, আমার আল্লাহ তাআলা বান্দা বান্দিকে হিসাব নেবেন। কিয়ামতের মাঠে আমার আল্লাহ তাআলা বান্দা বান্দিকে যে হিসাবটা নিয়ে নেবেন, ওই হিসাবটা হলো সর্বাগ্রে আল্লাহ যে প্রশ্ন করবেন, ওই প্রশ্ন হলো, ওই হিসাবটা হলো নামাজের কথা। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। কিয়ামতের মাঠে আমার আল্লাহ তাআলা বান্দা বান্দিকে সর্বাগ্রে নামাজের কথা বলবেন। ও বান্দা বান্দি, আমি আল্লাহ পৃথিবীর জমিনে পাঠিয়েছি, ক্ষুধা লাগলে খাইয়েছে, পিপাসা লাগলে পানি পান করেছো, সবই আমার নিয়ামত। এ বান্দা বান্দি, কিয়ামতের মাঠে পৃথিবীর জমিনে তুমি কি আমার হুকুম পালন করেছিলে? যারা নামাজি, যারা বেনামাজি, উভয় কিয়ামতের মাঠে একই কথা বলবে, আল্লাহ পৃথিবীর জমিনে আমরা আপনাকে সাজদা দিয়েছি, সৎ কাজ করেছি, নামাজ পড়েছি। আল্লাহ বলবে, এ বান্দা বান্দি, পৃথিবীর জমিনে যদি তুমি আমার হুকুম পালন করে থাকো, তুমি যদি নামাজ পড়ে থাকো, আমি আল্লাহ তাআলা আমার রহমতের জান্নাতে দিয়ে দেব, বেহেশতে দিয়ে দেব। এই আমার বান্দা বান্দি, জান্নাতে যাওয়ার আগে, বেহেশতে যাওয়ার আগে আমি আল্লাহ তাআলা একটু আমাকে শেষবারের জন্য আমাকে সাজদা করতে হবে। ভাই, যারা পৃথিবীর জমিনে নামাজ পড়েননি, পৃথিবীর জমিনে চিটিংবাজি, ধান্দাবাজি, মিথ্যা কথা বলেছে, আল্লাহর সামনেও মিথ্যা কথা বলবে। আল্লাহ, আমরা নামাজি, আমরা নামাজ পড়েছিলাম, সৎ কাজ করেছিলাম, পাপ করিনি। এরা যখন সাজদা করতে যাবে, কিতাবের মধ্যে লেখা, এদের পিঠের শীত ডালাটা লোহার মতো শক্ত হবে, কাঠের মতো শক্ত হবে। এরা সাজদা করতে পারবে না, এরা উল্টে জমিনে পড়ে যাবে। এরা যখন জমিন হতে উঠবে, এদের চেহারাটা কালো শুকুরের ন্যায় পরিণত হবে।
ভয়ঙ্কর চেহারা, ফারিস্তারা দেখে চমকে যাবে। আল্লাহ এরা কারা, এরা কি এমন অন্যায় করতো আল্লাহ, এদের চেহারা কালো শুকরের ন্যায় পরিণত হলো। আল্লাহ বলবে, ফারিস্তারা এরা হলো আমার নাফরমান বান্দা, পৃথিবীর জমিনে ধান্দাবাজি, চিটিংবাজি, যত পাপের কাজ করেছে, আমি আল্লাহ আমার হুকুম পালন করেনি, এরা বেনামাজি। ইনতলিকু বিআবদাইনি ইলান নার, এই মুহূর্তে এদেরকে আমার কঠিন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। বলুন আল্লাহু আকবার। ও ভাইজানেরা, আমাকে ভুল বোঝেন না কিন্তু, কাল কিয়ামতের মাঠে মাইসারে ময়দানে আল্লাহ যখন হুকুম করবে, এ নামাজি বান্দা বান্দি, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে দিয়ে দেব, বেহেশতের মধ্যে দিয়ে দেব, শেষবারের লেগে আমি আল্লাহ তাআলা একটু আমাকে সাজদা করতে হবে। যারা পৃথিবীর জমিনে আল্লাহকে হুকুমে নামাজ পড়েছিল বাবা, ও সোনামানি, এরা কিন্তু, এদের কিন্তু কষ্ট হবে না, কোনো বাধা হবে না। নামাজি বান্দা বান্দি এরা কিন্তু সহজে সাজদায় পড়ে যাবে। এরা যখন সাজদা হতে উঠবে, এদের চেহারাটা পূর্ণিমা চাঁদের চেয়ে নূর চমকাবে। একটু মোহাব্বতে হবে। আল্লাহর ফারিস্তারা দেখে অবাক, আল্লাহ এরা কারা, এদের চেহারা দিয়ে নূর চমকায়, এত সুন্দর দেখতে আল্লাহ। ও ভাইজানেরা, আমার আল্লাহ তাআলা ওই সময় ডেকে ডেকে বলবে, ফারিস্তারা, পৃথিবীর জমিনে আমি এদেরকে রোগ দিয়েছি, ধৈর্য ধরেছে। পৃথিবীর জমিনে পেরেশানি দিয়েছি, ধৈর্য ধরেছে। পৃথিবীর জমিনে কষ্ট দিয়েছি, এরা ধৈর্য ধরেছে। পৃথিবীর জমিনে আমি আল্লাহ তাআলা এরা আমার হুকুমটাকে অমান্য করে না। পৃথিবীর জমিনে আমি এমন ঠান্ডা দিয়ে দিয়েছি, ফজরে মুয়াজ্জিন আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। ফজরে আজান হয় না, হয় না? ওই সময় শয়তান বেশি লাগে না আব্বা, যেন ঘুম খুব ভালো লাগে। আসসালাতু খায়রুম মিনান নাওম। আব্বা, ফজরের আজান একটা বিরাট পরীক্ষা। আল্লাহ বলবে, ও আমার ফেরেশতারা, পৃথিবীর জমিনে যখন মুয়াজ্জিন আজান দেয়, ফজরে আজান হওয়ার পরে আমার বান্দা বান্দি ঘুম লাগে, কষ্ট হয়, তবু তারা লেপে কাতায় লাথি মেরে দিয়েছে। তারা শয়তানকে হটিয়ে উঠে উঠে এই ঠান্ডা পানিতে আমাকে উঁচু করে নিয়েছে। আমি আল্লাহ তাআলা আমাকে সাজদা দিয়েছে, এরা নামাজ পড়েছিল। ও ফেরেশতারা, এরা অন্য কেউ না, এরা আমার আশিক বান্দা, এরা আমার দিওয়ানা বান্দা, এরা আমার মাহবুব বান্দা, এরা হলো আমার নামাজি বান্দা, ইনতালিকু বিআবদাইনি ইলাল জান্নাহ, এদেরকে এই মুহূর্তে আমি আল্লাহ তাআলা আমার রহমতের জান্নাতে দিয়ে দেবে। একটু মোহাব্বতে হবে বাবু, একটু ভাবেন। তাই বলবো সকলকে ভালো হতে হবে। চিটিংবাজি, ধান্দাবাজি, পরকে কষ্ট দিয়া মানুষ ঠকানো, জি যত পাপ রয়েছে আব্বা, সব পাপ ছাড়েন, পাপ ছেড়ে নেকির কাজ করেন বাবা। এটাই হলো জলসা ওয়াজ মাহফিলের বার্তা। আমি কিন্তু একটু অন্য খেয়ালের বক্তা আব্বা, এক একটা বক্তা এক একটা ধরনের হলো। আমি কিন্তু বর্তমান টাইমে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় দেখছেন, এই বক্তার ওয়াজ কোরআন হাদিস নেই, নবীদের সিরাত, পীর ওলিদের সিরাত এসব নেই। এ ওকে খোঁচা মারছে, ও ওকে খোঁচা মারছে, ও ওকে গালি দিচ্ছে, ও ওকে টোন কাটছে। এইসব ওয়াজ আমার কাছে পাবেন না আব্বা। যতক্ষণ থাকবো কোরআন হাদিসের সমন্বয়ে, ইজমা কিয়াসের সমন্বয়ে আমাদের জীবন তৈরি করতে হবে। পাপ থেকে নিজেকে সংযত হতে হবে, যেন আল্লাহ আমাদেরকে পৃথিবীর জমিনে জান্নাতি বান্দা বান্দিনী হিসাবে কবুল করে নাই। একটু মহাব্বতে বলি আমি।